আসসালামু আলাইকুম, সকলকে Smart Learning এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি শাকিল মিয়া, পড়াশোনা করছি গোপালগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ গোপালগঞ্জে। হ্যালো SSC26, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আমাদের যে টার্গেট, তোমাদের SSC board পরীক্ষায় যে সাবজেক্টগুলো আছে তার ভেতরে আমরা physics, chemistry, math, biology, English এই সাবজেক্টগুলো মূলত একটা গোছানো প্রিপারেশন দেওয়ার লক্ষ্যে মূলত আমাদের এই ভিডিওগুলো তৈরি করা। তো আমরা সেই ধারাবাহিকতায় আজকে হচ্ছে জেনারেল ম্যাথের অর্থাৎ দ্বিতীয় লেকচার। আমরা মূলত জেনারেল ম্যাথের মাধ্যমে ক্লাসগুলো শুরু করেছি। তো জেনারেল ম্যাথের হচ্ছে কি দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, এই অধ্যায়টার অলরেডি হচ্ছে লেকচার 1 হয়ে গেছে এবং ভিডিওটা অনেক দীর্ঘ হওয়ার কারণে এটা ফেসবুকে আপলোড করা হয়নি, ওটা আমাদের ইউটিউব চ্যানেলে আছে এবং আমাদের Smart Learning ফেসবুকের পেজ থেকে তোমরা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারো। আর দ্বিতীয় নাম্বার লেকচারে আমরা পড়বো হচ্ছে কি অর্থাৎ 2.2, যেহেতু লেকচার 1-এ আমরা হচ্ছে 2.1 কমপ্লিট করেছি, আর লেকচার 2-এ আমরা হচ্ছে কি 2.2 এর যে টপিকগুলো আছে, 2.2 এর যে টপিকগুলো আছে যেমন হচ্ছে কি ফাংশন, তারপরে হচ্ছে কি অন্বয়, তারপর হচ্ছে ডোমেন, কোডোমেন, রেঞ্জ, এক এক ফাংশন আছে সার্বিক ফাংশন। তো দ্বিতীয় নাম্বার অর্থাৎ লেকচার 2-এ আমাদের টার্গেট থাকবে হচ্ছে 2.2 এ যে টপিকগুলো আছে সেগুলো কমপ্লিট করা। তো চলো শুরু করি। প্রথমে আমরা দেখি আছে হচ্ছে ফাংশন। তো ফাংশনটা বোঝার আগে অন্বয় বা রিলেশন, এই সম্পর্কটা আসলে আমাদের বোঝা খুবই ইম্পর্টেন্ট। তো প্রথমে আমরা হচ্ছে অন্বয় দ্বারা হচ্ছে শুরু করি। তো আসলে অন্বয়টা আসলে কি? তো অন্বয় বলতে আসলে বোঝায় অন্বয় মূলত হচ্ছে কি দুইটি, অন্বয় মূলত দুইটা সেটের ভেতর, দুইটা সেটের ভেতর সম্পর্ক, অর্থাৎ দুইটা সেটের ভেতর যদি একটা সম্পর্ক থাকে সেটাকে মূলত কি অন্বয় বা রিলেশন বলা যায়। ফর এক্সাম্পল আমরা উদাহরণস্বরূপ বলতে পারি, যদি দেখি যে একটা সেট দেওয়া আছে এ, একটা সেট এ, একটা সেট হচ্ছে কি বি দেওয়া আছে। তো সেট এর ধরো সেট এর ভেতরে দেওয়া আছে হচ্ছে বাংলাদেশ, সেট এ দেওয়া আছে হচ্ছে কি বাংলাদেশ, দেওয়া আছে হচ্ছে ইন্ডিয়া, দেওয়া আছে হচ্ছে পাকিস্তান, পাকিস্তান দেওয়া আছে USA অর্থাৎ ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। তো এই একটা সেট দেওয়া আছে, আর বি একটা সেট দেওয়া আছে, বি একটা দেওয়া আছে হচ্ছে এই যে প্রথম সেটের যে দেশগুলো আছে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, ইউএসএ, তো এই দেশগুলোর যে ক্যাপিটাল, এই রাজধানী নিয়ে যে সেটটা আমরা গঠন করি, বাংলাদেশের রাজধানী ঢাকা, ইন্ডিয়ার হচ্ছে নিউ দিল্লি, পাকিস্তানের হচ্ছে ইসলামাবাদ, ইউএসএ ওয়াশিংটন ডিসি, সংক্ষেপে লিখলাম ওয়াশিংটন ডিসি। তো এখন আমরা দেখি যে এখানে মূলত প্রথম যে সেটটা দেওয়া আছে এখানে চারটা দেশ দেওয়া আছে, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, ইউএসএ। এবং দ্বিতীয় যে সেট দেওয়া আছে, দ্বিতীয় সেটে প্রথম সেটে যে দেশগুলো আছে তার হচ্ছে ক্যাপিটাল নিয়ে একটা সেট দেওয়া আছে, ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা, ইন্ডিয়ার রাজধানী হচ্ছে নিউ দিল্লি, পাকিস্তানের রাজধানী হচ্ছে ইসলামাবাদ, ইউএসএ রাজধানী হচ্ছে ওয়াশিংটন ডিসি। তো এখানে দেখা যায় যে এই প্রথম সেটের সাথে কি দ্বিতীয় সেটের সম্পর্ক আছে, কি একটা হচ্ছে দেশ, একটা হচ্ছে আর ওই দেশেরই হচ্ছে কি রাজধানী। তো এখন আমরা বলতে পারি যে এই দুইটার ভেতরে কি সম্পর্ক আছে, এই দুইটা সেটের ভেতরে যে সম্পর্ক সেটাকে আমরা হচ্ছে অন্বয় বলতে পারি। ফর এক্সাম্পল ধরে আরো সহজভাবে যদি আমরা লিখি যে এ একটা সেট দেওয়া আছে, এ একটা সেট দেওয়া আছে, এর মান দেওয়া আছে 1 A 3 4 5। বি একটা সেট দেওয়া আছে, বি একটা সেটের মান দেওয়া আছে হচ্ছে এ ডি ই এফ, এরকম দুইটা সেট ধরে নিলাম। এখন আমরা এখানে তীর চিহ্নের মাধ্যমে দেখাবো যে এ সেটের সাথে বি সেটের আসলে কি সম্পর্ক। আমরা ধরে নেই যে এই ওয়ানের সাথে এ এর সম্পর্ক আছে, এর সাথে আবার এর সম্পর্ক আছে, থ্রির সাথে ডি এর সম্পর্ক আছে। আমরা জেনারেলি এটা তীর চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, আমি তীর চিহ্ন দ্বারা প্রকাশ করলাম। ফোরের সাথে ই এর সম্পর্ক আছে, আর ধরে নিই ফাইভের সাথে হচ্ছে এফ এর সম্পর্ক আছে। আসলে এই সম্পর্কগুলো আসলে আমরা লিখবো কিভাবে, আর এই সম্পর্কগুলো আমরা মূলত লিখবো ক্রমজোড়ের মাধ্যমে। কিভাবে লিখবো, যে ওয়ানের সাথে এ এর সম্পর্ক আছে, তাহলে লিখলাম হচ্ছে 1, এ, তারপর লিখলাম হচ্ছে আবার এর সাথে এর সম্পর্ক আছে এ কমা এ, তারপর লিখলাম থ্রির সাথে হচ্ছে ডির সম্পর্ক আছে 3 কমা হচ্ছে ডি, তারপর লিখলাম ফোরের সাথে হচ্ছে ই এর সম্পর্ক আছে, তাহলে হচ্ছে কি 4 কমা ই, তারপর লিখলাম হচ্ছে কি ফাইভের সাথে, অর্থাৎ ফাইভের সাথে এফ এর সম্পর্ক আছে, তাহলে আমরা লিখলাম হচ্ছে কি 5 কমা 5 কমা হচ্ছে এফ। এখন দেখি যে এই যে আমরা যে ক্রমজোড়গুলো যে পাইলাম, এটা আসলে কি, এটা মূলত ধরে নেই যে এখানে মূলত যে ক্রমজোড়গুলো পাইছি এটা হচ্ছে কি এ ক্রস বি না, তো আসলে এ ক্রস বির মাধ্যমে মূলত যে ক্রমজোড়গুলো পাইছি, এটাই তো মূলত এই দুইটা সেটের মধ্যে সম্পর্ক নির্দেশ করে। তো এই দুইটা সেটের ভিতর যে রিলেশনটা, সেটা মূলত আমরা কি এটা এ ক্রস বি আকারে লিখতে পারি। তাই আমরা বলতে পারি যে দুইটা সেট যদি এ এবং বি হয়, দুইটা ক্রস করে যে ক্রমজোড়ের মাধ্যমে যে ক্রমজোড়ের মাধ্যমে অর্থাৎ এই এ ক্রস বি ক্রমজোড়ের মাধ্যমে যে উপসেটটা তৈরি হয়েছে, সেই উপসেটটাই, এই উপসেটগুলোই তো মূলত এ আর বি এই দুইটা সেটের মধ্যে কি সম্পর্ক নির্দেশ করে। আশা করি বোঝাতে পারছি। তো আসলে এগুলো কি, এগুলো একটু বড়, তো আমরা গ্রাফিক্যালের মাধ্যমে দেখি। তো গ্রাফিক্সের মাধ্যমে আমরা দেখি যে কিভাবে আসলে গ্রাফিক্যাল অর্থাৎ চিত্রের মাধ্যমে আমরা দেখি। ধরে নেই এখানে একটা সেট দেওয়া আছে এ, একটা সেট দেওয়া আছে হচ্ছে বি, ডাম্বেল প্রকৃতি, আর একটা সেট দেওয়া আছে হলো কি বি। এখন এ সেটের ধরে যে উপাদানগুলো আছে, ধরে নেই হচ্ছে 1 2 3, তারপর দেওয়া আছে 4। বি সেটের তো উপাদান ধরে নেই হচ্ছে এ বি সি ডি। এখন আমরা উল্লেখ করে দেই যে এর সাথে, অর্থাৎ এই ওয়ানের সাথে এর সম্পর্ক আছে, তারপর ধরে নেই এই দুইয়ের সাথে হচ্ছে কি বির সম্পর্ক আছে, তিনের সাথে হচ্ছে কি সির সম্পর্ক আছে, এই যে চারের সাথে ডির সম্পর্ক আছে। তো মূলত দেখা যাচ্ছে যে এই এর সাথে বির, অর্থাৎ এই ওয়ানের সাথে এর সম্পর্ক আছে, টু এর সাথে বি সম্পর্ক, থ্রির সাথে সি সম্পর্ক, আর এই ফোরের সাথে হচ্ছে কি ডির সম্পর্ক। আসলে এই যে দুইটা সেটের ভিতরে যে যে উপাদানগুলো, অর্থাৎ এই দুইটা সেটের উপাদানের ভিতরে যে সম্পর্কটা নির্দেশ করছে, এটা মূলত হচ্ছে অন্বয়। এই দুইটার সাথে সম্পর্ক আছে, এটা আমরা কীভাবে লিখতে পারি যে 1, এ, বা লিখতে পারি আমরা হচ্ছে কি 2, হচ্ছে বি, বা লিখতে পারি যে 3, সি, বা লিখতে পারি হচ্ছে কি 4, ডি। তো এভাবে আসলে ক্রমজোড়ের মাধ্যমে লেখা যায়, গ্রাফিক্সের মাধ্যমে, আমরা চিত্রের মাধ্যমে মূলত দেখলাম। তো এখন আমরা জানবো যে আসলে ফাংশনটা কি। এখন আমরা জানবো যে ফাংশনটা আসলে কি। তো ফাংশনটা আসলে কি? ফাংশনটা মূলত একটা হচ্ছে এক ধরনের হচ্ছে বিশেষ ধরনের একটা অন্বয়। আসলে এই বিশেষ ধরনের অন্বয় ফাংশন, এখানে দেখবো যে আমরা একটা ইনপুটের জন্য মূলত একটা আউটপুট পাওয়া যায়, একটা ইনপুটের জন্য একটা আউটপুট পাওয়া যায়।
তো মূলত একটা ইনপুটের জন্য যখন আমরা একটা আউটপুট পাবো সেটাকে আমরা মূলত ফাংশন বলতে পারি, সেটাকে মূলত আমরা ফাংশন বলবো। আর ফাংশনটা হচ্ছে একটা বিশেষ ধরনের অন্বয়, ফাংশনটা হচ্ছে একটা বিশেষ ধরনের অন্বয়। এই অন্বয়ের ক্ষেত্রে কি, সেক্ষেত্রে আমরা দেখব যে একটা ইনপুট, আমরা একটা ইনপুটের জন্য কি পাইছি, একটা আউটপুট পাবো। একটা ইনপুটের জন্য আমরা মূলত একটা আউটপুট পাবো। তাই আমরা বলতে পারি যে সকল ফাংশনই হচ্ছে কি অন্বয়, কিন্তু সকল অন্বয় ফাংশন না। যদি আমরা দেখি যে অন্বয়ের ক্ষেত্রে একটা ইনপুটের জন্য আমরা হচ্ছে একটা আউটপুট পাই, তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে ফাংশন বলবো। তো এখন আমরা জানবো যে একটা সম্পর্কে, অর্থাৎ একটা সম্পর্কে তিনটা অংশ থাকে, সেটা হচ্ছে কি ডোমেন, কোডোমেন আর হচ্ছে রেঞ্জ। এটা মূলত আমরা একটু বুঝবো যে ডোমেন, কোডোমেন, রেঞ্জটা আসলে কি। ধরি এটা হচ্ছে একটা সেট এ, এটা হচ্ছে একটা সেট বি। আর প্রথম সেটে ধরে নেই এখানে দেওয়া আছে 1, দেওয়া আছে হচ্ছে কি 1, তারপরে দেওয়া আছে 2, তারপরে দেওয়া আছে 3, তারপরে হচ্ছে 4। এখানে দেওয়া আছে এ, বি, সি, ডি, ধরে নেই ই। তাহলে আমরা বলবো যে এখানে ডোমেনটা আসলে কি, অর্থাৎ মূলত প্রথম সেটের যে উপাদানগুলো নিয়ে যে সেটটা গঠিত হয় সেটাকে আমরা বলতে পারি হচ্ছে ডোমেন, ডোমেন। আর দ্বিতীয় সেটের যে উপাদানগুলো আছে এটাকে আমরা বলতে পারি হচ্ছে কোডোমেন, কোডোমেন। আর অ্যাকচুয়াল ধরে নিই একটা ইনপুটের জন্য একটা হচ্ছে একটা আউটপুট, একটা ইনপুটের জন্য আমরা একটা আউটপুট পাইছি, একটা ইনপুটের জন্য আমরা হচ্ছে একটা আউটপুট পাইছি, একটা ইনপুটের জন্য আমরা একটা আউটপুট পাইছি। আসলে এখানে অ্যাকচুয়াল আউটপুট কয়টা আছে, যে এই 1 ইনপুটের জন্য আমরা এ পাইছি, 2 ইনপুটের জন্য আমরা বি পাইছি, 3 ইনপুটের জন্য আমরা সি পাইছি, আর 4 ইনপুটের জন্য আমরা ডি পাইছি। তো এখানে মূলত কোডোমেনটা হচ্ছে সবগুলো দ্বিতীয়, অর্থাৎ দ্বিতীয় সেটের যে উপাদানগুলো আছে মূলত সবগুলো হচ্ছে কোডোমেন। কিন্তু এখানে অ্যাকচুয়াল আউটপুট হচ্ছে এ, বি, সি আর হচ্ছে ডি। এই চারটা মূলত হচ্ছে রেঞ্জ। এই চারটাকে আমরা কি বলবো, সেটা হচ্ছে রেঞ্জ। এই চারটা ভুক্তি নিয়ে যে উপাদানগুলো করছে সেটাকে আমরা হচ্ছে রেঞ্জ বলতে পারবো। হ্যাঁ, তো চলো এখন আমরা জানবো সেটা হচ্ছে কি এক এক ফাংশন আর একটা হচ্ছে কি সার্বিক ফাংশনটা আসলে কি।
তো প্রথমে আমরা জেনে নিই যে এক এক ফাংশন, একটা হচ্ছে এক এক ফাংশন, এক এক ফাংশন, এক এক ফাংশন, এক এক ফাংশন, এই এক এক ফাংশনটা কি? তো যেহেতু এটা ফাংশন, এক এক ফাংশন হলে অবশ্যই কি এটা মূলত একটা হচ্ছে ফাংশন, এটা হলো একটা হচ্ছে কি ফাংশন, এক এক ফাংশনটা হচ্ছে কি এটা মূলত একটা ফাংশন, আর একটা হচ্ছে একটা আউটপুট, অর্থাৎ একটা আউটপুট, অর্থাৎ একটা ইনপুট। মূলত একটা আউটপুটের জন্য একটা ইনপুট থাকবে, মূলত একটা আউটপুটের জন্য আমরা দেখব যে একটা ইনপুট থাকবে, সেগুলো আমরা বুঝবো। তারপর 2 নাম্বার হচ্ছে কি সার্বিক ফাংশন। তো সার্বিক ফাংশনটা আবার কি? তো সার্বিক ফাংশনটা হচ্ছে, সার্বিক ফাংশনটা হলো, সার্বিক ফাংশনটা কি হবে? এখানে এটা অবশ্যই কি সার্বিক ফাংশন, সার্বিক ফাংশন হওয়ার জন্য কি এটা অবশ্যই প্রথমে ফাংশন হওয়া লাগবে, মানে একটা ইনপুটের জন্য একটা আউটপুট থাকা লাগবে। আর 2 নাম্বারটা হচ্ছে কি যে এখানে হচ্ছে কি কোডোমেন, কোডোমেন, কোডোমেন আর হচ্ছে রেঞ্জ, কোডোমেন আর রেঞ্জ যেটা আছে এটা কি সমান হওয়া লাগবে, কোডোমেন আর হচ্ছে রেঞ্জ, এগুলো হচ্ছে কি সমান হওয়া লাগবে। তো আসলে আমরা এখন জানি যে এক এক ফাংশন আর সার্বিক ফাংশনটা আসলে আমরা কিভাবে বুঝতে পারবো। ধর তিনটা এক্সাম্পল দেওয়া আছে, যে এখানে একটা দেওয়া আছে ফাংশন এ, তারপরে এখানে দেওয়া আছে একটা, এখানে দেওয়া আছে একটা, একটা, এখানে দেওয়া আছে একটা, এখানে দেওয়া আছে একটা, এখানে দেওয়া আছে একটা। তো আমরা দেখি যে এ একটা সেট, বি একটা সেট, এটার উপাদান দেওয়া আছে 1, তারপর দেওয়া আছে 2, তারপর দেওয়া আছে 3, তারপর দেওয়া আছে 4, A B C D. একটা ইনপুটের জন্য আমরা একটা আউটপুট পাইছি, একটা ইনপুটের জন্য একটা আউটপুট, বা একটা ইনপুট দুইটা আউটপুট, সি ডি। তো প্রথম কথা, এটা আসলে ফাংশন কিনা। ফাংশন হওয়ার জন্য আমরা দেখব একটা ইনপুট একটা আউটপুট। এখানে দেখি আমরা একটা ইনপুট একটা আউটপুট ওয়ানের ক্ষেত্রে, দুইয়ের ক্ষেত্রে দেখি যে আমরা একটা ইনপুট দুইটা আউটপুট, তাহলে এটা ফাংশন না। এখন আমরা দেখবো, এখন চেক করবো যে এটা একক ফাংশন কিনা। যেহেতু এটা ফাংশনই না, তাহলে এক একের ক্ষেত্রে কি হবে, একটা আউটপুটের জন্য হচ্ছে কি একটা ইনপুট, এখানে আউটপুট কয়টা, তো এখানে যদি আমরা আউটপুট দেখি যে এখানে যে একটা এক এক ফাংশনের ক্ষেত্রে হচ্ছে একটা ইনপুট একটা আউটপুটের জন্য একটা ইনপুট, এখানে হচ্ছে একটা আউটপুট, একটা আউটপুটের জন্য আমরা কি একটা ইনপুট, কিন্তু দেখা যায় একটা আউটপুটের জন্য কি এখানে ইনপুট হচ্ছে দুইটা, একটা হচ্ছে 2, একটা হচ্ছে কি 4। তাহলে এটা কি না, এটা এক এক ফাংশন না, তাহলে এখানে এক এক ফাংশন হবে না। এখন আমরা দেখবো এটা সার্বিক ফাংশন কিনা। সার্বিক ফাংশনের শর্তটা কি, যে কোডোমেন এবং হচ্ছে কি রেঞ্জ সমান হওয়া লাগবে, আর হচ্ছে কোডোমেন রেঞ্জটা সমান হওয়া লাগবে এবং ফাংশন হওয়া লাগবে। এটা তো মূলত ফাংশন না। তো এখানে কোডোমেন রেঞ্জটা কি আছে, দেখা যাচ্ছে একটা ইনপুট, এখানে রেঞ্জটা আসলে অ্যাকচুয়ালি আউটপুটটাকে আমরা রেঞ্জ বলতে পারি, তাহলে এটা কি সার্বিক ফাংশন হবে। তো ঠিক আছে, ধরে নিই আবার এখানে এ বি দেওয়া আছে, এ বি সি আছে 1 2 3। আসলে এই বিষয়টা আরও সহজভাবে বোঝার জন্য এটা হচ্ছে মা, মেয়ে এবং মার সম্পর্ক দ্বারা মাধ্যমে আসলে মনে রাখা যায় যে প্রথম সেটটাকে আমরা মেয়ে ধরবো, দ্বিতীয় সেটটাকে আমরা হচ্ছে মা ধরবো। তো প্রথমে দেখি আমরা যে এ হচ্ছে কি, যে এ সেটের যে মেয়েটা আছে তার মা হচ্ছে, অর্থাৎ একটা ইনপুট একটা আউটপুট, বুঝছো? তো এখানে আসলে ঘটনা কি, যে এখানে যদি আমরা দেখি যে বি সেটের ক্ষেত্রে হচ্ছে কি একটা ইনপুট একটা আউটপুট, আবার যদি দেখি যে একটা ইনপুট একটা ইনপুট আমরা পেলাম 2 আর 3, এখানে দুইটা আউটপুট, তাহলে এটা কি না, এটা হচ্ছে ফাংশন না। আর এক এক ফাংশন হওয়ার জন্য কি হবে, অবশ্যই একটা আউটপুটের জন্য একটা ইনপুট হওয়া লাগবে, একটা আউটপুট দুইটা একটা আউটপুটের জন্য একটা ইনপুট, কিন্তু এখানে আউটপুট হচ্ছে দুইটা, এটা ইনপুট, এটাও কি হবে না, এক এক ফাংশন হবে না। এটা সার্বিক ফাংশন হওয়ার জন্য কি হওয়া লাগবে, সার্বিক ফাংশন হওয়ার জন্য অবশ্যই কোডোমেন এবং রেঞ্জটা সমান হবে। এটা তো যেহেতু ফাংশনই না, এটা ক্রসড। আর দেখি যে এ একটা ফাংশন, বি একটা function, A B C 1 2 3, একটা ইনপুট একটা আউটপুট, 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 তাহলে এটা একটা ফাংশন। একটা আউটপুট একটা ইনপুট, একটা আউটপুট একটা ইনপুট, একটা আউটপুট একটা ইনপুট, তাহলে এটা অবশ্যই কি হবে, যে একটা আউটপুটের জন্য একটা ইনপুট, এটা অবশ্যই এক এক ফাংশন। আর সার্বিক ফাংশন কি, কোডোমেন আর হচ্ছে রেঞ্জ। এখানে কোডোমেনটা কি, কোডোমেন হচ্ছে 1 2 3 আর রেঞ্জ হচ্ছে 1 2 3, তাহলে এটা তিনটাই হবে, এক এক ফাংশন হবে, সার্বিক ফাংশন হবে, আর হচ্ছে কি হবে, আর এটা মূলত একটা ফাংশন হবে। ঠিক, আবার যদি দেখি যে এ বি সি, এ একটা ফাংশন, বি একটা ফাংশন, এখানে দেখি 3 2 5, যে একটা এর সাথে 3 সম্পর্ক আছে, বির সাথে 5 এর সম্পর্ক আছে, সির সাথে 2 এর সম্পর্ক আছে, 2 এর সাথে আবার হচ্ছে এর সম্পর্ক আছে। প্রথম কথা হচ্ছে একটা ইনপুটের জন্য একটা আউটপুট, একটা ইনপুটের জন্য একটা আউটপুট, একটা ইনপুটের জন্য একটা আউটপুট, তাহলে এটা হচ্ছে ফাংশন, ফাংশন ঠিক আছে। এখন আমরা দেখব যে এটা একটা আউটপুটের জন্য কয়টা ইনপুট, দুইটা, তাহলে এটা এক এক ফাংশনও না, তাহলে এটা ক্রস। তারপর এটা আমরা দেখব সার্বিক ফাংশন কিনা, কোডোমেন রেঞ্জ সমান আছে কিনা। কোডোমেন 3, রেঞ্জ হচ্ছে 3, তাই এটা হচ্ছে সার্বিক ফাংশন, কিন্তু এটা কিনা একটা ইনপুটের জন্য একটা আউটপুটটা ফাংশন, ঠিক আছে। কোডোমেন আর হচ্ছে রেঞ্জ, এটা মূলত সার্বিক ফাংশন হবে। আরেকটা যদি দেখি এ বি দেওয়া আছে হচ্ছে 1 2 3 A B C D, এর সাথে ওয়ানের সাথে এ সম্পর্ক, 2 এর সাথে বি সম্পর্ক, 3-এর সাথে সি সম্পর্ক। এখানে মূলত কোডোমেন হচ্ছে কয়টা, এখানে কোডোমেন হচ্ছে 4টা, আর এখানে অ্যাকচুয়াল আউটপুট হচ্ছে 3টা, এই তিনটা হচ্ছে রেঞ্জ, এই তিনটা মূলত হচ্ছে রেঞ্জ, আর এটা মূলত ফাংশন, একটা ইনপুট একটা আউটপুট একটা ইনপুট একটা আউটপুট। আসলে এটা কি কোডোমেন, এটা কি না, এটা মূলত অ্যাকচুয়াল আউটপুট না, তাহলে মূলত এই তিনটা আমরা রেঞ্জ বলতে পারি। আরেকটা দেখি যে এরকম যদি থাকে এ বি সি, এখানে দেওয়া থাকলো হচ্ছে 1 2 3। প্রথম ক্ষেত্রে হচ্ছে একটা ইনপুটের সাথে একটা আউটপুট হবে, এটা তো মূলত ফাংশনই না, কারণ কি এখানে হচ্ছে ইনপুট, হ্যাঁ ইনপুট কয়টা, ইনপুট হচ্ছে একটা, আউটপুট হলো দুইটা, একটা ইনপুট একটা আউটপুট হওয়া লাগবে, তাহলে একটা ফাংশন না। তো আশা রাখি আমরা মূলত কি এক এক ফাংশন আর হচ্ছে সার্বিক ফাংশন আর ফাংশনটা আসলে কি সেটা বুঝতে পারছি। তো এখন চলো আমরা কিছু ম্যাথ করি। তো প্রথম দেখি যে এটা একটা যে দেওয়া আছে, ধরো এরকম টাইপের একটা ম্যাথ, যে এস হচ্ছে একটা অন্বয় এবং এক্ষেত্রে যে ক্রমজোড়গুলো দেওয়া আছে 2 1 2 1 দেওয়া আছে হচ্ছে 2 5 2 1 2 5 বা দেওয়া আছে হচ্ছে 3 2 বা 1 9, এরকম একটা সম্পর্ক দেওয়া আছে, একটা অন্বয় দেওয়া আছে। এই অন্বয়ের থেকে মূলত আমাদের হচ্ছে কি ডোমেন আর হচ্ছে রেঞ্জ বের করা লাগবে।
রেঞ্জ। তো আসলে এই ম্যাথগুলো একটা বুঝলে পরে বাকিগুলো ইজিলি করা যায়। তো প্রথমে আমরা দেখি যে এই ক্রমজোড়ের যে প্রথম যে উপাদানগুলো আছে এইটা নিয়ে গঠিত সেটকে আমরা বলবো হচ্ছে ডোমেন। তাহলে এক্ষেত্রে ডোমেন, এক্ষেত্রে আমরা বলতে পারি হচ্ছে ডোমেন। ডোমেনটা আসলে কি, যে এই ক্রমজোড়ে অর্থাৎ এই পুরা সেটের এই ক্রমজোড়ের প্রথম যে উপাদানগুলো আছে এগুলো নিয়ে গঠিত সেটটাকে আমরা বলতে পারি হচ্ছে ডোমেন। তাহলে রেঞ্জটা আসলে কি, রেঞ্জ হলো এই ক্রমজোড়ের দ্বিতীয় যে উপাদানগুলো আছে দ্বিতীয় উপাদান নিয়ে গঠিত সেটকে আমরা বলতে পারি হচ্ছে রেঞ্জ। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারবো দ্বিতীয় উপাদান কি দেওয়া হচ্ছে 1 5 2 9, এটা মূলত হচ্ছে রেঞ্জ। তো ডোমেন আর রেঞ্জ হচ্ছে এভাবে বের করা হয়। তো চলো আমরা আরেকটা ম্যাথ দেখি। তো এই টাইপের ম্যাথগুলো অনেক ইম্পর্ট্যান্ট, যে এস ইকুয়াল টু দেওয়া আছে একটা অন্বয় এক্স এবং হচ্ছে ওয়াই, যার হচ্ছে এখানে কি এক্স বিলংস টু হচ্ছে এ এবং ওয়াই বিলংস টু হচ্ছে A, X belong to A Y belong to A, এবং দেওয়া আছে যে ওয়াই সমান দেওয়া আছে হলো এক্স স্কোয়ার এবং এ সমান দেওয়া আছে -2 -1 0 1 2, -2 -1 0 1 2। তো আসলে আগে প্রশ্নটাকে বুঝি যে আমরা এক্স ওয়াই দেখে বুঝতে পারছি যে এটা একটা সম্পর্ক, মানে দুইটা সেটের ভিতরে যে সম্পর্ক এটা একটা অন্বয়, যার কি এক্স হচ্ছে কি এই এক্সটা হলো এর উপাদান, ওয়াইটা হলো এর উপাদান, এবং একটা সমীকরণের শর্ত দেওয়া আছে y equal to x square. তাহলে এখন আমাদের বলছে এখান থেকে আমরা বের করব হচ্ছে কি যে এখান থেকে মূলত আমরা কিভাবে ডোমেন আর রেঞ্জ বের করতে পারি। এখান থেকে আমরা কিভাবে ডোমেন আর হচ্ছে রেঞ্জ বের করতে পারি। তো প্রথমে দেখে নিই যে এক্স এর মান ধরে নিই হচ্ছে কি এখানে দেওয়া হচ্ছে -2, তাহলে ওয়াই সমান আমরা কি লিখতে পারি এক্স স্কোয়ার মানে হচ্ছে কি -2 তার উপরে স্কোয়ার, তাহলে এটা সমান আমরা লিখতে পারি যে y equal to 4, y equal to 4, 4 কিন্তু এটার ভিতরে নাই, তাহলে এটা not belongs to এ, অতএব এর ক্রমজোড়টা হবে -2/4, The element, এটা কি হবে না, এটা হচ্ছে এই অর্থাৎ অন্বয়ে এটা সম্পর্ক হবে না। কারণ কি যে এই চারটা অর্থাৎ এখানে আমরা এক্স এর মানটা প্রথম কথা -2 ধরে নিছি, তাহলে হচ্ছে ওয়াই ইকুয়াল টু আমরা লিখতে পারবো হচ্ছে এক্স স্কোয়ার মানে 2 মাইনাস 2 এর স্কোয়ার 4 হয়, ওয়াই এর মানটা 4 হয় কিন্তু এখানে 4 নাই, তাহলে এটা কি এটা সম্পর্ক আসলে মানতেছে না। তো আমরা যদি এক্স এর মানটা -1 ধরে নেই তাহলে এক্ষেত্রে আমরা কি পাবো, এক্ষেত্রে আমরা পাবো ওয়াই সমান -1 তার উপরে হোল স্কোয়ার, তাহলে আমরা পাবো হচ্ছে ওয়াই ইকুয়াল টু 1। তো এখন আমরা দেখি ওয়ানটা কি অর্থাৎ এর ভেতরে আছে, তাহলে আমরা লিখতে পারি এটা বিলংস টু হচ্ছে এ, এবং এটা সমান আমরা লিখতে পারি হচ্ছে কি -1, এটা যে ক্রমজোড়টা সেটা হচ্ছে -1 আর হচ্ছে কি 1, এটা অবশ্যই আর এর সাথে সম্পর্ক ঠিক আছে, যে দুইটা সেটের ভিতরে সম্পর্ক ঠিক আছে। এখন যদি আমরা দেখি যে এক্স এর মানটা কি বসাবো, এক্স এর মানটা যদি আমরা 0 বসাই, 0 বসালে ওয়াই এর মানটাও আসবে 0, এক্স এর মান 0 ওয়াই এর মানটাও 0, এক্স এর মানটা 0 ওয়াই এর মানটাও 0, তাহলে ওয়াই সমান 0 হলে এটা কি অবশ্যই এর ভেতরে আছে, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে কি 0, 0 বিলংস টু হচ্ছে আর। এখন যদি আমি লিখি যে 1 যদি বসাই, 1 বসাইলে আমরা কত পাবো, যে এক্স এর মানটা যদি আমরা 1 বসাই তাহলে এক্ষেত্রে আমরা ওয়াই এর মানটা পাবো 1, অতএব ওয়াই সমান যদি আমরা 1 পাই, ওয়াই এর মানটা হচ্ছে 1 পেলাম, এই 1টা অবশ্যই এর ভিতরে আছে, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে 1 কমা হচ্ছে 1, এটার সাথে হচ্ছে আর এর সম্পর্ক ঠিক আছে। এখন যদি আমরা লিখি যে ওয়াই এর অর্থাৎ এক্স এর মানটা যদি আমরা 2 বসাই তাহলে ওয়াই এর মানটা আমরা পাবো হচ্ছে কি 2 দুগুণে 4, তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি ওয়াই সমান হচ্ছে কি 4, এটা কি এটা কিন্তু এর ভেতরে নাই, not belongs to এ, তাহলে আমরা লিখতে পারবো যে এটা 1, 1 এটা কি আর এর সাথে সম্পর্ক নাই। তো এখন আমরা তো দেখি কোটা আসলে কোনটা মূলত শর্তটা মানছে, সেটা হলো কি এটা আর হচ্ছে এটা আর হচ্ছে এটা। তাহলে ক্রমজোড়টা আমরা কি পাবো, ক্রমজোড়টা আমরা পাবো হচ্ছে -1 বাই হচ্ছে 1, তারপর ক্রমজোড়টা আমরা পাবো হচ্ছে 0, 0, তারপর ক্রমজোড়টা পাবো হচ্ছে 1, হচ্ছে 1, 1, 1 পাইলাম। তাহলে এটা অবশ্যই ডোমেন আর রেঞ্জ বের করতে পারবো। ডোমেনটা হচ্ছে কি এই প্রথম উপাদানগুলো আর রেঞ্জটা হচ্ছে দ্বিতীয় উপাদানগুলো। তাহলে ডোমেনটা হবে, ডোমেনটা আসবে হচ্ছে কত, ডোমেনটা আসবে হচ্ছে -1 0 1, -1 0 1, আর রেঞ্জটা আসবে তো রেঞ্জটা আসবে হচ্ছে 1 0 1 1 0 1 1 0 1। আশা করি ম্যাথটা বুঝতে পারছেন। তো আসলে এভাবে এই ম্যাথগুলো সলভ করতে হয়। তো আশা রাখি যে লেকচার 1 এবং লেকচার 2 এর মাধ্যমে যে বেসিক, অর্থাৎ বেসিক যে ম্যাথগুলো ছিল এবং যে টপিকগুলো ছিল এগুলো ইনশাল্লাহ বোঝাতে পারছি। তো তৃতীয় নাম্বার লেকচারে মূলত আমরা দেখব যে এই তৃতীয় নাম্বার লেকচারে আমরা মূলত হচ্ছে কি এমসিকিউ আর হচ্ছে সিকিউ, এই দুইটার উপরে মূলত আমরা লেকচারটা দেব, যে এমসিকিউটা কোন কোন টাইপ থেকে আসছে আর সিকিউটা কোন কোন টাইপ আছে, বিগত বছরের প্রশ্ন ইনশাল্লাহ সলভ করে দেব। তো আশা রাখি আজকের ক্লাসটা অবশ্যই ভালো লাগবে। তো আপনারা যারা এখনো তো ইনশাল্লাহ আশা রাখি ক্লাসটা আপনাদের অনেক উপকারে আসবে। তো হ্যাঁ, আপনারা আমাদের সাথে থাকবেন এবং Smart Learning যে বিগত অর্থাৎ আমরা Smart Learning আমরা মূলত হায়ার ম্যাথের উপরে যে অধ্যায়গুলো আছে বেসিক লেকচার প্লাস হচ্ছে আমরা হচ্ছে কি এমসিকিউ বিগত বছরে যেগুলো এসেছে আমরা এগুলো সলভ করে দেবো এবং সিকিউ বিগত বছরে যেগুলো এসেছে ওগুলো এবং মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে এগুলো আমরা করে দেবো। আশা রাখি আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো আজকে ক্লাসটা আমরা এখানে সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।